আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো সম্মানিত দর্শক, অনেক দিন হয়ে গেল আপনাদেরকে আসলে আপডেট দিতে পারতেছিলাম না। মোটামুটি অনেক ব্যস্তই আছি, আসলে অনেক কিছু কর্ম করা হচ্ছে না। তো সর্বোপরি আমার যে আমি 4100 মুরগি নিয়েছিলাম, তো আজকে 24 দিন শেষ, 25 দিন বা 24 দিন চলে। তো আমি আসলে আপনাদেরকে ভাবছিলাম যে কি অবস্থায় আছে মুরগিগুলা, কেমন আছে, ভালো মন্দ, কি খাবার দিচ্ছি, তো এগুলা আপনাদেরকে একটু জানাই। তো সম্মানিত দর্শক, এর মধ্যে গতকাল আবারও বাচ্চা নিয়েছি সগুনা কোম্পানির। তো সগুনা কোম্পানির আমি যদি আপনাদেরকে দেখাই লুমেন বাচ্চা, আপনারা যদি একটু দেখেন, আমি যদি ক্যামেরাটা পিছনে দেই, এই যে। তো এখানে মোটামুটি আমি বাচ্চা চেয়েছিলাম তাদের কাছে 4200 বাচ্চা, তো ওনারা আমাকে 2000 বাচ্চা দিয়েছে। তো আজকে আবার আরেকটা কোম্পানি থেকে 2000 বাচ্চা নিয়েছি, তো এটা আবার রাত্রে কিছুক্ষণের মধ্যে আসবে। ওটা হলো নিউ হুক। আর এই বাচ্চাটা সগুনা কোম্পানির। এখানে দুই ধরনের বাচ্চা, ওই পাশে হইলো আপনার রস 1000, এখানে হইলো আয়ার লুমেন। তো বাচ্চাগুলা গত রাত্রে আমি ছেড়েছি এখানে বুটাটের মধ্যে। এখানে দুইটা বাচ্চা আমি এখানে মরা পাইছি আর কি। আপনারা যদি একটু দেখেন, এই যে 2000-এর মধ্যে দুইটা বাচ্চাই মরা পাইছি। তো এখন পর্যন্ত বাচ্চাগুলা খুবই ভালো আছে। তো আমি এখানে বোর্ডিং করছি আপনার গ্যাস বুটার দিয়ে। আমি 4000 মুরগির জন্য মোটামুটি 4টা গ্যাস বুটার ইয়া করে রাখছি আর কি। আপনারা যদি একটু দেখেন। তো বিষয় হইলো, কিছুদিন গত 3-4 দিন আগেও আমাকে 50 টাকা করে বাচ্চা বলছিল নেওয়ার জন্য, যখন একটু ঠান্ডা পড়ছিল। তো আসলে আমি ওইভাবে তেমন প্রস্তুতি ছিল না, ব্যস্ততার কারণে আসলে আমি বাচ্চাটা নিতে পারিনি। তো গতকাল কিন্তু 850 টাকা করে নিয়েছি আর কি। তো আজকে আবার আরও 1 টাকা বেশি, প্রত্যেক দিনই যেন কেন বাড়তেছে। তো আপনারা জানেন বলে যে ভাই আপনি তো খাবার তৈরি করেন, কেন করছেন না? এখন বিষয় হইল, অতিরিক্ত দাম দিয়ে যদি আমি বাচ্চা নেই তাইলে আবার আমি নিজে খাবারটা তৈরি করতে পারবো। এখন সবাই বলে ভাই বাচ্চা নিলে আমার থেকে খাবার নিতে হইব। আমি পড়ে গেছি একটা বেড়াকলের মধ্যে, আসলে ঝামেলায় পড়ে গেছি এ কারণে। তো কিছু উৎপাদন কর্ম এমন ভাবনা আছে, কিন্তু কর্ম কর্ম বলেও করা হচ্ছে না আর কি। যাই হোক, তাদের যে খাবার এবং বাচ্চা নিলাম আজকে 25 দিন, নিচে যে আমি কিন্তু উপরতলায় আছি, তো এখানে কিন্তু আরও 3000 মুরগি কিন্তু আমার নেওয়া যায় আর কি। তো ওই মুরগাটা কেমন আছে ওইটা আমি আপনাদেরকে জানাবো। আমি এখানে আগে আপনাদেরকে বাচ্চাটা দেখাই, আপনারা যদি বাচ্চাটা দেখেন, দেখেন গ্যাস বুটারের মধ্যে বাচ্চা কিন্তু খুবই স্বাচ্ছন্দ্যে আছে। দেখেন বোর্ডিংটা কিভাবে করলাম, একটা শিট 30 ফিট শিট দিয়ে গোল আকার বৃত্ত করে, দেখেছেন কিনা আমি জানি না, দেখতেছেন কিনা। এই যে মাঝে আমি একটা গ্যাস বুটার দিয়েছি। আলহামদুলিল্লাহ এত সুন্দরভাবে বোর্ডিংটা হচ্ছে। তো গত রাত্রে দিয়েছি, আজকে আবার রাত্রে আসছে, কিন্তু আমার কিন্তু পেপার পাল্টাইতে হয় না এখন পর্যন্ত, কারণ তাপটা পরিপূর্ণভাবে পাইতেছে, সেজন্য পেপারও নষ্ট হয় নাই ওইভাবে। তো আগামীকাল সকালে ইনশাল্লাহ এখানে হইলো, আগামীকাল সকালে ইনশাল্লাহ পেপারগুলো পাল্টাবো আর কি। তো এখানে মোটামুটি ভালো আছে, আপনারা দেখতেছেন। আমি যদি আপনাদেরকে আজকে যে বাচ্চাগুলো আসবে এটা যদি দেখাই কোন পাশে, আর আমি বোর্ডিং করে রাখছি, আপনারা যদি একটু দেখেন। এই যে আবার এই পাশে দেখেন আমার আরো দুইটা বুটার, এই যে গ্যাস অলরেডি আমার তো দেখেন দুইটা বোতল এখানে দেওয়া আছে এবং বোর্ডিং অলরেডি করা আছে, বাচ্চা এখানে দেবো। ওই যে গ্যাস বুটার টাঙানো আছে। তো এই অবস্থা, এখানে আরো 2000 বাচ্চা আজকে রাত্রে আসবে, তো আমি এখানে দেবো। আর এখানে আছে 2000। তো এটা আমার দোতলায়, অনেকে আমার সাথে যারা আসছেন তারা দেখেছেন। তো এখানে দোতলার মধ্যে আমার বোর্ডিংটা করা। তো এই খামারটা আসলে পরে আছে অনেক দিন ধরে, এখানে দোতলার মধ্যে আমি মুরগি নিচ্ছি না। তো এখন কিন্তু সিজন যেহেতু, ভাবলাম দুইটা চালান ঈদের আগে এই চালানটা দিলে হয়তো আগামী ঈদের রোজার 10 থেকে 12 দিন আগে যদি আমি বাচ্চাটা নেই তাহলে বাচ্চার এত চাহিদাও থাকবে না। তো ওই হিসাবে বাচ্চা নিয়ে নেবো আর কি, 10 দিন মিনিমাম। যদি আপনার প্রথম রোজা হয় মার্চের 3 তারিখ, তাহলে আমি ফেব্রুয়ারির 20, 22 বা 25-এর মধ্যে বাচ্চা নিয়ে নেবো। কারণ গত যে ঈদের আগে আমি কিন্তু বাচ্চা নিতে পারিনি, কারণ বাচ্চার দাম তখন হয়ে গেছিল 80 থেকে 90 টাকা, তাও পাইনি। তো যাই হোক, এবার চিন্তা ভাবনা ভিন্ন ধরনের। এবার এই মুরগি সৌদি আরব থেকে এক ভাই আমার সাথে কথা বলার জন্য, তো এত ফোন আছে সারাদিন, আমি নিজের কাজটাও আমি সঠিকভাবে করতে পারি না। তো প্রিয় দর্শক, আপনারা যদি দেখেন এই যে আমার গ্যাস, এই যে বোতল গ্যাস বোটার দিয়ে আমি আসলে এগুলা বোর্ডিং করি আর কি। তো আপনাদেরকে আপডেট আসলে আমি যদি একটু দেখাই শীতকালে আমি কিভাবে বড় মুরগিকে কন্ট্রোল করি, আপনারা যদি আমার সাথে থাকেন। আমি যদি একটু তো আপনাদেরকে যদি আমি বড় মুরগিটা দেখাই, তো এখানে আমার আজকে মুরগি 24 দিন শেষ, 25 দিন আলহামদুলিল্লাহ। আপনারা যদি একটু দেখেন, মুরগি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। গত দুই একদিন কিছু মুরগি লিভারের সমস্যার কারণে কিছু মুরগি মারা গেছে। তো এই যে হলো অবস্থা, সগুনা বাচ্চা, সগুনা খাবার। তো এই হলো অবস্থা যে চলতেছে। তো এখানেও আছে মুরগি, এখানে আছে। তো সবচেয়ে মজার বিষয় হইলে দেখেন, এখন কিন্তু রাত্র মোটামুটি 9টা বাজে। তো দেখেন মুরগিগুলো কিন্তু খুব আরামসে ছড়ে ছিটে আছে। ঘরে কিন্তু বিন্দু পরিমাণ গ্যাস নেই। যে ঘরের তাপমাত্রা মাত্র কিছুক্ষণ হইলেও আমার ফ্যানটা চলছে। এখানে একটা ফ্যান, যেখানে গরমকালে চারটা ফ্যান, 1 2 3 4টা ফ্যান লাগে। আর শীতকালে কিন্তু আমার একটা ফ্যানও সবসময় লাগে না। হ্যাঁ, কন্ট্রোল কিন্তু শীতকালে গরম থেকে আরও মজা। হ্যাঁ, তো একটা এই দেন 26 তাপমাত্রা আছে, যখন আমি কিন্তু 28 তাপমাত্রা দিয়ে রাখছি, 28 যখন তাপমাত্রা ওভার হবে, 29 চলে আসবে, তখনই কিন্তু আমার ফ্যানগুলা অটোমেটিক চালু হয়ে যাবে। আমি কিন্তু এখানে সর্বক্ষণ থাকতে হয় না। শীতের দিন কারেন্টটা কিন্তু একটু কম যায়, সেক্ষেত্রে মানে কারেন্টের নিয়ে অত টেনশন নাই। যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মুরগিগুলো মোটামুটি সুস্থ, চিকিৎসা চলতেছে। একটু ঠান্ডার ভাব ছিল, আজকে একটু মনে হইতেছে যে একটু কম ঠান্ডা, যে নিচে উপরে এখানে পাইপের মধ্যে খাবার দেওয়া আছে। আবার আমি কিন্তু দুই ধরনের, আমি আপনাদেরকে আসলে সময় দিয়ে শিক্ষামূলক যে ভিডিও কিছু আমি সবসময় আপনাদেরকে দিতাম, তথ্যমূলক, আসলে আমি দিতে পারতেছি না। তো এই জন্য আমি আবারও আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আমি চেষ্টা করব আমি কিছু খাবার নিজে উৎপাদন করব। আর একটা হলো ভুট্টা ফার্মেন্টেশন। আমি এই নিয়ে গত বছর হয়তো 15 মাস হয়ে গেছে, আমার কাছে একটা লোক, আপনারা হয়তো আমার ভিডিওতে দেখছেন, একটা লোক আসছিল এটা নিয়ে কাজ করার জন্য, কিন্তু ওইভাবে করা হয়নি। কারণ হলো উনি আসছিল, উনি আসার পরে ওনার কিছু ত্রুটির কারণে উনি চলে যাইতে হয়েছে। উনি থাকলে হয়তো ওই কাজটা আমার হয়ে যেত। তো ওনার সাথে আমার কন্ট্যাক্টই ছিল, আমরা খাদ্য কে 30 থেকে 40 টাকার মধ্যে কমিয়ে নিয়ে আসব। নিজের খাদ্যর পাশাপাশি আরও অন্য ওই যে ফার্মেন্টেশন বা আরও কিছু সিস্টেম আছে আর কি। তো যাই হোক, আমি আমার ভাই আসার কারণে বিল্ডিং করতেছে বাড়িতে, তো আমি কিন্তু আমার কাজটা করতে হইতেছে সবগুলা। তো এই জন্য আমি একটু ব্যস্ত, যার কারণে আপনাদেরকে আমি ভিডিও দিতে পারতেছি না। আমি আবারও আন্তরিকভাবে দুঃখিত প্রিয় দর্শক। আমি চেষ্টা করব আপনাদেরকে শিক্ষামূলক আর কিছু দেওয়ার জন্য। আপনারা আমার কাছে আশায় থাকেন যে ভাই হয়তো কিছু বলবো ভালো কথা, অনেকে আমাকে বিশ্বাস করেন, আমি চেষ্টা করব আপনাদের বিশ্বাসের মর্যাদা দেওয়ার। তো এখানে দেখেন, আপনারা যদি দেখাই যে আমার ফ্যানগুলা, এখানে কিন্তু 4টা ফ্যানই আমার মজুত আছে। নতুন আর একটা ফ্যান পাল্টায় লাগাইছি, নতুন 440 ফ্যান ছিল, এখানে মোটর খুলে রাখছি, এখানে মোটরটা লাগানো হবে। যে আমার যে বেল্ট, অটোমেটিক বেল্ট সাফ করার জন্য কিন্তু এটা একটা মোটর। এই যে এখানে যদি আপনাদেরকে দেখাই, বেল্ট কিন্তু হাত দিয়ে সগুনা ব্রয়লার গ্রোয়ার, তো তাদের ফিটে অ্যান্টিবায়োটিক দেওয়া আছে। তো এই জন্য আসলে শীতকাল আসলে মুরগিকে আপনারা অনেকে অ্যান্টিবায়োটিক দেন, অ্যান্টিবায়োটিক দেওয়াটা কিন্তু অনেক বড় ধরনের ক্ষতি। এখন কিন্তু আমি আপাতত অ্যান্টিবায়োটিক দিচ্ছি না, দুই একদিন ঠান্ডা মনে করে অ্যান্টিবায়োটিক দিয়েছিলাম, তখন কিন্তু আমার মর্টালিটিটা বেড়ে গেছিলো আর কি। যে দেখেন অটোমেটিক কন্ট্রোলের ফ্যান কিন্তু চলতেছে, কোনো দুর্গন্ধ নাই খামারের মধ্যে। গরমের থেকেও কিন্তু শীতে কন্ট্রোল আমাদের আরো অনেক ভালো হইতেছে। তো যে কথাটা বলতেছিলাম, তো বাচ্চা তাদের থেকে নিয়েছিলাম, কথা দিয়েছিলাম তাদের থেকে আমি খাবার আনবো। গতকালও উনি আমাকে বাচ্চা দিয়েছে, তো উনি বলছে যে ভাই অন্তত আমার থেকে যে বাচ্চা নেবেন এই বাচ্চার কিন্তু খাবার নিতে হবে। তো বুঝতেছেনই সবাই, সারা বাংলাদেশে একটা চাহিদা, আর কোম্পানিগুলা কিন্তু সিন্ডিকেট করে একটা বাচ্চা 60 টাকা, ভাবা যায় এত টাকা একটা বাচ্চা, একটা একদিনের ডেওল চিক্স 60 টাকা। তো বাধ্য হয়ে কিন্তু উৎপাদন থেকে সরে আসছি, আসলে অন্য কোনো কারণ নয়। তাদের চেয়েও আমি যে খাবার উৎপাদন করি, আমি কিন্তু বারবার প্রমাণ রেখেছি যে তাদের থেকে আমি ভালো বেটার খাবার তৈরি করতে পারি। হ্যাঁ, আমি কিন্তু আপনারা দেখেছেন যারা এখানে এসেছেন সরাসরি নিজের চোখে। তো আমি ইনশাল্লাহ, আমার এটা একটা নেশা বললেও চলে যে আমার এই ব্রয়লার সেক্টর নিয়ে কাজ করতে আমার ভালো লাগে, উৎপাদনে যে ভিন্ন কিছু করা, অন্য অন্য যারা খামারি আছে তাদের থেকে একটু বেটার কিছু করার জন্য চেষ্টা করতেছি। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করলে প্রত্যেকটা মানুষই কোনো না কোনো একদিন সফল হয়। আমি কিন্তু খাবার বানানোর যে যতদিন আমি বানাইছি, আমি কিন্তু আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো পাইছি এবং কোনো খারাপ রেজাল্ট কখনোই পাইনি। তো আমার কিন্তু একটা কনফিডেন্স আছে, যারা আমাকে ফলো করেন, আমাকে দেখেন, তারাও চিন্তা করেন যে শামীম ভাই কখন কি করে, একটু শামীম ভাই কেন ভিডিও দিতেছে না। আসলে তাদের কাছে এখন কোম্পানিদের কাছে আসলে জিম্মি বলতে গেলে, কারণ মাঝে মধ্যে বাচ্চা যখন শীতকাল একটু ঠান্ডা পড়ে তখনই কিন্তু তারা বাচ্চা বাইরে ছাড়ে, আর না হলে মোটামুটি ভালো কোম্পানির বাচ্চাগুলো তাদের খাবার ছাড়া কিন্তু বাচ্চাটা দিচ্ছে না।
তো প্রিয় দর্শক, আপনাদেরকে দেখালাম, অনেক কথা বললাম। আসলে সব কথা এত ব্যস্ততার মধ্যে সব কথা গুছিয়েও বলা যায় না। তো অন্য এক সময় আবারও চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমি যে ওষুধগুলা দিয়ে বোর্ডিং করছিলাম, আপনারা জানেন অ্যান্ড্রোসিন, রেনামক্স, তারপরে 2+ ইসেল, এগুলা দিয়ে করছি। পরবর্তীতে আমি এখন কিন্তু একবেলা এন্ডোপ্যান দেই, এন্ডোপ্যান স্কয়ার কোম্পানির 2 লিটার 1 ml একবেলা। আর পালমো কেয়ার স্প্রে করি মাঝে মধ্যে, পালমো কেয়ার পানির সাথে দেই। আর কি কয়, কিডনি কেয়ার ইউরিনেক্সটা কিন্তু আমি নিয়মিত চালাই। তো এই শীতকালে কিন্তু আইবিএস বা এই রোগটা বা আরেকটা এটার একটা নতুন ভেরিয়েশন আছে যেটা আরও ক্ষতিকর, তো ওইটা কিন্তু আমারটাতেও আসছিল। তো আমি ইনশাল্লাহ মোটামুটি প্রোটেক্ট দিচ্ছি। আপনারা যদি দেখতেছেন মুরগিগুলো কিন্তু ভালো স্বাচ্ছন্দ্য এবং ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। তো হয়তো সপ্তাহখানেকের মধ্যে সেল করতে পারবো ইনশাল্লাহ, আশা করতেছি 6 থেকে 7 দিনের মধ্যে। তো সম্মানিত দর্শক, অনেক বড় ভিডিও করে ফেলছি। যারা আমার সাথে যোগাযোগ করতে চান, আমার নাম্বারটা হলো 01736124690। অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আমি আপনাদের চেষ্টা করব, খাবার যখন উৎপাদন করব তখন আপনাদের খাবারের ভিডিও দিব, চেষ্টা করব। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের দীর্ঘায়ু কামনা করে আজকে এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।